চা খাইছি একবার, ভাল লাগছিল, গরম তো খাইতে পারি না আমি।
জিনিসটা আসলে ভালো লেগেছে, 4 টাকায় যেহেতু রং চা।
আসলে বাংলাদেশের কোথাও কি 4 টাকার চা পাওয়া যায়?
এই প্লেসটা আলহামদুলিল্লাহ অনেক খুব ভালো।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মানে মানুষের যে, মানে আমার কাছে আমার যে আগের যে ব্রাঞ্চটা ছিল, তো ওখানে আমাদের সর্বনিম্ন চা ছিল 30 টাকা। তা আমি মার্কেট অ্যানালাইসিস করার পর দেখলাম যে আসলেই এত দাম মানে কেউ মানে ই করতে পারে না, মানে এটা আমার কাছে মনে হয় যে এই জিনিসটা মানে দামটা বেশি হইতেছে। তখন এই জিনিসটা আমি ভাবলাম যে এমন কিছু করা যায় কি না যে দামটা কমানো যায়। পরে আমরা রং চাটা আনলাম 4 টাকায় এবং দুধ চাটা 15 টাকায়, এবং চিকেন সিঙ্গাড়া হলো 15 টাকায় আমরা চিকেন সিঙ্গাড়া দিতেছি। মিনি বার্গারটা হলো আমাদের 45 টাকায় মিনি বার্গার দিতেছি। যে দামগুলো সাধারণত যে ফুটপাতে যে ইগুলো আছে, ফুড কার্টগুলো আছে, তার থেকেও আমাদের এখানে দাম কম।
4 টাকায় রং চা পাওয়া যায়। আসলে 4 টাকায় রং চা আপনি কীভাবে বিক্রি করছেন? আমরা তো সাধারণত যদি কোনো টঙের দোকানে যাই, সেখানে তো 8 থেকে 10 টাকা লাগে। এটাকে আপনি আসলে কীভাবে বিক্রি করছেন 4 টাকায় রং চা?
কিভাবে না, একটা রং চা তৈরি করতে আর কয় টাকা লাগে? 4 টাকায় রং চা, এটা যদিও আমাদের মার্কেটিং একটা স্ট্র্যাটেজি, কিন্তু তারপরেও যে জিনিসটা হতেছে যে আমার কাছে মানে আমি যে জিনিসটাকে ই করতেছি যে দাম রাখতেছি আমার যে কোনো প্রোডাক্টের দামগুলোই একেবারে যে টঙের যে দোকানগুলো আছে এমন ধরনের, আর আমার ডেকোরেশনটা দিতেছি যে খুব ভালো মানের যে রেস্টুরেন্টগুলো আছে তাদের। আমার কাছে এটাই হলো সিস্টেমটা হলো যে less price with premium quality service. আমরা কম দামে কত ভালো সার্ভিস দেওয়া যায়। অনেকজন আবার বলে যে এই 4 টাকায় যে রং চা দিতেছেন, হয়তো 4 দিন টিকবেন, তারপরেই হয়তো মনে করেন যে আপনি এখান থেকে উঠে যাবেন। আমাদের এখানে প্রতিদিন প্রায় তো 600-700 কাপ চা বিক্রি হয়। মানে রেগুলার দুধ চাটাই সবচেয়ে বেশি চলমান এবং রং চা খুব মনে করেন যে চলে। এম পাস চাওয়ালাটাকে নিয়ে স্বপ্ন হলো আমরা খুব অচিরেই ঢাকার যে 50টা থানা আছে, এই 50টা থানায় আমরা 50টা আউটলেট দিব।
আমি প্রতিদিন এখানে মিনি বার্গার খেতে আসতাম ছোটবেলার থেকেই। খুব চা খাইছি একবার, ভাল লাগছিল, গরম তো খাইতে পারি না আমি। আসতে ভাল লাগে না, নর্মাল লাগে।
দীর্ঘদিন ধরে আমি এখানে আসি, আসলে অসাধারণ, এক কথাই অসাধারণ তার যে চা আছে বিভিন্ন কোয়ালিটির। কিন্তু বাংলাদেশের সর্বনিম্ন রেটের চা এখানে পাওয়া যাচ্ছে, যে 4 টাকায় চা। আসলে বাংলাদেশের কোথাও কি 4 টাকার চা পাওয়া যায়? স্পেশালি আমার জানা নেই।
খাবারগুলো বেশ কোয়ালিটিফুল। আমি এবং আমার বাচ্চা প্রতিদিন সকালে এবং সন্ধ্যার যে চাটা আমি এখানে এসেই খাই। শিক্ষিত মানুষ যখন সব পেশায় ইনভলভ হবে, যখন পেশাকে যখন মানুষ ঘৃণা করবে না, তখন সব কিছু সম্ভব।
না, এই জিনিসটা আসলে ভালো লেগেছে, 4 টাকায় যেহেতু রং চা, তাহলে 5টা চা 20 টাকায় আমরা 5 জন খেতে পারি, যেখানে টঙে গেলে আরও সে লাগে 50 টাকার মতো হয়।
এটা এনজয় করি, অনেক ভালো লাগে। 4 টাকায় যে চা পাওয়া যায়, আমরা সবাই একসাথে এসে আড্ডা দিই, 4 টাকায় চা খেতে পারি, এই বিষয়টা অনেক ভালো লাগে আর কি। আর 4 টাকায় সাধারণত এখন অন্য কোথাও চা পাওয়া যায় কিনা এটা বলতে পারবো না। সাধারণ টঙের দোকানেও দেখা যায় 7 টাকা, 8 টাকা, 10 টাকাও নেয় চা।
আশেপাশে এরকম কোনো প্লেস নেই। এই প্লেসটা আলহামদুলিল্লাহ অনেক খুব ভালো। আর এই প্লেসটা আগে ছিল না, এখন হয়েছে। এখানে দেখলাম যে ছুটির দিনগুলোতে অনেক মানুষ আসে।